আসসালামু আলাইকুম, আশা করি সকলে ফ্রেন্ড সার্কেল ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে ওই যে আমার রুম থেকে নেমে আমি একটু ঘোরার জন্য রাস্তায় যাইতেছি। তো দেখুন কি অবস্থা, টিলা মানে অনেক উঁচু, উঁচু থেকে অনেক নিচু। আমাদের যেখানে আছে ক্যাম্প, সেটা দেখেন দেখেন এগুলা নাইমা তারপর আমাদের রাস্তায় যেতে হয়। এই যে আমি এখান থেকে নামতেছি এখন, তো এই মুহূর্তে বাজে দুইটা। তো আমি হাঁটতেছি রাস্তায়। আর ইতালিয়ান রাস্তাঘাট অন্যরকম, যারা ইতালি আছেন জানেন অবশ্যই। আর এই মুহূর্তে কেউ ইতালি যদি আসেন তাহলে চিন্তা ভাবনা করে আসবেন, কারণ এই আঠারো বিশ লাখ বাংলাদেশের টাকা দিয়ে বাইশ লাখ টাকা বলে এখন নেই। বাইশ লাখ টাকা দিয়ে ইতালি আসবেন, মরণ তো আপনারা নিজেরা কিনে নিয়ে আসেন। এই সমুদ্রের পথে বিশ বাইশ লাখ টাকা দিয়ে আপনি মরণের টিকিট কিনে নিয়ে পরে আসতেছেন। তারপর অনেক বাইকও বা এতদিনে অল্প দিনে ইতালি গেলেন গা, কেমনে গেলেন গা, মানে বিভিন্ন প্রশ্ন। তো আমি সবাইকে বলবো যারা ইতালি আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। তো আমরা আছি বর্তমানে ক্যাম্পের আন্ডারে, এই যে নেচে যাইতেছি একটু ঘোরার জন্য। আর ইতালি চলাফেরা অন্যরকম জীবনযাপন। এই হঠাৎ করে বাংলাদেশ আইসা এই আবহাওয়ার সাথে ম্যাচিং হওয়াটা অন্যরকম একটা ফিলিংস। তো এই যে অবস্থা আছি, আজকে দুই মাস যাবত চুলা সুতারি না, চিরুনি নাই, চিরুনি সন্ধান করতেছি, একটা চিরুনি দিয়ে পাই কিনা সামনে কিনবো। তো একটুনি বাতাস হলে শীতের কাপড় লাগে ইতালি, প্রচণ্ড শীত করে। দেন শীতের কাপড় একটা পরে আটতেছি, বাজে দুইটা, দুইটা বাজে শীতের কাপড় পরে আটতেছি। সকালবেলা একটু বৃষ্টি পড়ছিল, এখনও বৃষ্টি পড়তেছে সামথিং। আপনাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখাই এখানে, এখানের এই যে। আর ইতালি বেশিরভাগ খ্রিস্টান, খ্রিস্টানের রাষ্ট্র চলে আসছি, কিছু করার নাই। এই যে কাছের থেকে দেখালে এই যে, দূরের থেকে দেখালে এই যে। আর ইতালির রাস্তাঘাট সম্পূর্ণ একদম ঢালাই এবং পাকা। আর বিশেষ করে ইতালির রাস্তা চলাফেরা উল্টা, হ্যাঁ আমাদের গাড়ি বাংলাদেশের তুলনায় উল্টা রাস্তা। আর প্রত্যেকটা বাড়িতে অলরেডি কুকুর থাকে ইতালি, আপনারা অবশ্যই জানেন, আমার আগের ভিডিওতে দেখছেন ইনশাল্লাহ। কুকুর ওদের সঙ্গী, সোজা কথা যেটা, ইতালিয়ান যারা আছে সবার সঙ্গী। আর রাস্তা একদম ফাঁকা, প্রয়োজনে গাড়ি আসে, নাহলে মানুষ নাই, ইতালি মানুষ হাঁটে না রাস্তায়। আর ইতালি সবথেকে একটা দুঃখের বিষয় হলো, ওরা খুব সকালে দোকান খুলে এবং সাতটা বাজে দোকান বন্ধ করলে এসতেছে। এই যে আমার খুব পছন্দ, আমি সবসময় বাইক লাভার, আপনারা জানেন। এই যে হাঁটতেছি অন, এখনও কিন্তু আমরা মেন রাস্তায় যাই না আমাদের ক্যাম্প থেকে। আমাদের ক্যাম্প থেকে না আমার দুইটা রাস্তা আছে, অন্যদিন আরেকটা রাস্তা দেখাইছি, আজকে আরেকটা রাস্তা দেখাইতেছি। এই যে এখনও কিন্তু আমরা মেন রাস্তায় যাই নাই, হ্যাঁ এত বড় টিলার মধ্যে আছি বর্তমানে। মানুষ বিশ্বাস করে না ইতালি হুদা পাহাড়, প্রচুর পরিমাণ পাহাড় ইতালি। হ্যাঁ আর ওই যে ময়লা ফেলানোর জন্য চারটা টুল বক্স আছে এখানে, যে যেটাই আনবেন এইখানে ময়লা ফেলাইতে হবে, নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলাইতে হয়। ইতালির হলো এরকম নিয়ম। আর এখানে একটা ফুটবল খেলা মাঠ আছে ছোট শেখানোর জন্য। তো আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন সম্পূর্ণ, তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। এখনও কিন্তু হাঁটতেছি আমরা, এখনও মেন রাস্তায় যেতে পারি নাই, এখন হাঁটতেছি যাইতেছি, দেখা যাক। ওই যে সামনে আপনাদেরকে দেখাই, সামনে কিন্তু ওই যে ওই যে সামনে, এই যে এটা হলো মেন রাস্তা। হ্যাঁ, আমরা এখনও যাচ্ছি মেন রাস্তায়, দূরের থেকে দেখাইলে এই যে এই যে। তো আমরা এখনও মেন রাস্তায় যাই না, আপনার মেন রাস্তা পর্যন্ত আমি নিয়ে নিতেছি, দেখা যাক। সবুজ ভাইকে বলবো, নজরুল ভাইকে বলবো, আপনারা চলে আসেন ইতালি। ভাই এখন আর ভাল লাগে না এল্লা, আপনার স্যার আসলে ইতালি চলাটা খুব কষ্ট লাগে, খুব মিস করি, অনেক দিন যাবৎ মিস করি বাংলাদেশের রাস্তাঘাট এবং বাইক চালাইতে পারি না, শখের বাইক। ইতালিও চালাবো ইনশাল্লাহ, কাগজ টাগজ ঠিক হোক ইনশাল্লাহ। ইতালিও রাস্তায় হয়তো বাংলাদেশে চালাইছি একশো পঞ্চাশ সিসি, এর উপরে সিসি এখন লিমিট এখন তো হয়ে গেছে বাংলাদেশে অনুমত তিনশো পঞ্চাশ চালাতে পারে না। ইতালি ইনশাল্লাহ এক হাজার সিসি টানবো ইনশাল্লাহ, সামনে আপনারা দোয়া করবেন, কাগজপত্র হোক, অবশ্যই ইতালি চালাবো এক হাজার সিসির উপরে বাইক। বিএমডাব্লিউ, কেটিএম, এরপরে দা হোন্ডা, সুজুকি, হায়াবুসা সুজুকির, এগুলো ইনশাল্লাহ ইতালি মাটিতে আছে দেখছি, এগুলো চালাবো। জীবনে যেহেতু বাইকের প্রতি খুব আকৃষ্ট ছিলাম, ইনশাল্লাহ ইতালি যখন আসছি হায়ার সিসি বাইক চালাবো একদিন। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সব সময় ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, মা একটু অসুস্থ, মার জন্য দোয়া করবেন। আর আমিও ইদানিং ইতালি এসে একটু শারীরিকভাবে একটু প্রবলেম, একটু ব্যথা পাইছি, এটা একটু সমস্যা এখনও ঠিক হয়নি, দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে আমাদের মেন রোডে চলে আসছি। তো এতক্ষণ হাঁটতেছি শুধু আমাদের ক্যাম্প থেকে বেরোয়ার জন্য, পাহাড় থেকে নামলাম, ওই যে পাহাড় থেকে নামলাম, পাহাড় থেকে নেমে আমাদের রুমের সামনে যে মেন রাস্তা, আমাদের বাংলাদেশে যেমন বলি না ঢাকা সিল্ক মহাসড়ক, হাই রাস্তা, হাই রোড, এরকম এই রাস্তা যাইতেছি। একটু বসে আড্ডা দেবো এখানে, তারপর আবার চলে যাব। আর সবচেয়ে মজার বিষয় হলো ইতালি কোনো বাইক কোনো গাড়ির হরেন শব্দটা আমি শুনি নাই, একদিন একটা শব্দ শুনছিলাম। এদেশে হরেন বাজাই না, একবারেই কম, কারণ ওদের নিয়মকানুন অন্যরকম এবং ওদের নিয়মকানুন সম্পূর্ণ ভিন্ন এবং ওদের হরেন লাগেই না, সোজা কথা। ট্রাফিক রুলসগুলো এবং সম্পূর্ণ ব্যতিক্রম। এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে সামনে হাই রোড চলে আসছে, এটা হলো হাই রোড, হাই রোডে আমরা চলে আসছি। ওই যে সম্পূর্ণ ট্রাফিকের সম্পূর্ণ যে ময়লা ফেলাইলো এখানে।
এই যে হাই রোডের বাস, আর এই চোদ্দো নম্বর তেরো নম্বর বাস দেওয়া আমাদের শহরে যেতে হয়, এই জেনোভা সিটি শহরে যাই। এই যে চোদ্দো নম্বর তেরো নম্বর, আপনি একটা বাসে টিকিট কাটছেন দুই টাকা দেওয়া, একশো দশ মিনিট যে কোনো জায়গায় যেতে পারবেন আপনি। ইতালিয়ান যে কোনো বাসে উঠতে পারবেন। এই এক টিকিটে যতক্ষণ মেয়াদ থাকবে একশো বিশ মিনিট যাবে, যখন উঠবেন তখন পাঞ্চ করবেন। এই যে চোদ্দো নম্বর বাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।